টুকরা বানায় দেন, আল্লাহুম্মা আমিন। ধান গড়া থেকে এসে ধান গড়া থেকে বিয়াই দিয়েছে পাঁচশো কোরআন বাবদ, জামাই আবার দিয়েছে পাঁচশো কোরআন শরীফ বাবদ, আল্লাহ কবুল করেন। শফিক কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আর একজন কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। কি নাম বাবজানের? মোহাব্বত তৈমুদ্দিন শেখ কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল। আচ্ছা, আপনারা যদি মনে করেন হুজুর মাত্র পাঁচশো টাকা স্যার, আপনি দশ কোরআন দেন, দশ কোরআন বাবদ পাঁচ হাজার টাকা দেন। আপনি যদি মনে করেন বাপ মা আমার দুইজনই কবরে গেছে, তাহলে বাপ মার জন্য দুটা কোরআন দেন, এক হাজার টাকা দেন, বেশি দেওয়া যাবে তো। পাঁচশো টাকা মানে একটা কোরআন, এক হাজার মানে দুই কোরআন, দশ কোরআন মানে পাঁচ হাজার টাকা। যদি কেউ বেশি পারেন বেশি দিবেন, অসুবিধা নেই। ইউসুফ আল্লাহ তোমার বান্দা, ইউসুফ নবীর নামে নাম, আল্লাহ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। লিল্লাহি তাকবীর। একসাথে চারজন পাঁচশো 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 দুই হাজার টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। একেবারে ভিতরে ব্যাগলে নামবে না, হ্যাঁ তো নাম্বার খুঁজি তো নামো না কেন, একলে তুমি তো নামো। আরে সব হবে, আগে ব্যাগেরটা হোক তো। ফুসকা ফাসকি অন্তত ওরা মনে করি হুজুর আদায় হচ্ছে, কি যে লম্বা সময় লম্বা সময় আদায় করার বক্তা আমি। আজকে দ্বিতীয় বক্তা তৃতীয় বক্তা আদায় করেনি, আমি মনে করলাম আমার ভাই উঠছে কিছু টাকা আদায় করি, করছেন? হ্যাঁ এই আরো আর এক চা লাগবে। লিল্লাহি তাকবীর। আবুল খায়ের ভবানীপুর দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করেছে, আল্লাহ আবুল খায়ের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এদিকে একটা ব্যাগও নামেনি, সব একদিকে নামছে। কয় এরা কি যে সব ব্যাগ একদিকে নামলে হয়, করে চারিদিকে নামো। ভাইজান এক মন দুই মন ধান, আপনাকে ধান দেন, এটা কোন ধান নেবেন, আমন ধান না ইরি ধান? আমন ধান লকদা লক দিয়ে দিবি একেবারে। ইরির ধানই নেন, ইরির ধান। আর যদি কেউ আমন দেন তাহলে সে লিখে দিবেন যে আমন ধান, আর যারা ইরি দিবেন ইরি লিখে দিবেন। কে দিল পাঁচশো টাকা? নজরুল ইসলাম আলহাস, নজরুল ইসলাম কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দান কবুল করে, আল্লাহুম্মা আমিন। এই যে কাগজ কলম নিয়ে বসে গেছে, সর্বোত্তম এক মন ধান দেবেন। আপনি এক মন দেওয়ার দেখা দেখি যত মানুষ দিবে প্রত্যেক দানের একটা সওয়াবের অংশ আল্লাহ আপনাকে দিবে। এক মন কে দিবেন ধান দেখি? সর্বোত্তম হাত তোলেন যে হুজুর এ মাদ্রাসায় আমি এক মন ধান দেবো, আল্লাহর রাস্তায় এক মন ধান দেবো। দান চাইলে যদি আপনারা চলে যান, ও আর শোনার সময় বসে থাকবেন, আর টাকা চাইলে উঠে যাবেন। আল্লাহর মায়ের আছে না নাই? ঘুমোর থেকে উঠে দেখবি এক পা অবশ, এক পা চলতেছে না, কেরে দুই পাও ভালো আছিল, এক পাও গেল, এই কারণেই গেছে।
আপনারা বলেন, কোরআনের মাদ্রাসা টিকে যদি রাখতে চান, আপনারা কি সরকারি টাকায় চলবে? আপনারা দান করবেন, সেই টাকাতে মাদ্রাসা চলবে। আর সেই দানের কথা বললে উঠে যাবেন কেন? পৌনে দুই ঘন্টা ওয়াজ করছি, লড়া নাই ছড়া নাই, খালি বাড়িছে, আর সেই টাকা যাচ্ছে উঠে চলে যাচ্ছে। দান আল্লাহ, বাড়ির যাওয়ার আগে কোন জায়গা দিয়ে যাবেন আপনি ভালো জান। অনেক মানুষ বাড়ির যাওয়ার আগে হাসপাতালে যায়, যাই কি যায় না, কথা কন। থাক, আমরা কবর ডাক পর্যন্ত গেলে খেয়ে যাবি, কতদূর পর্যন্ত দিচ্ছি না, আপাতত হাসপাতালেই যাক। টাকা কাক কয় কোন দিকটা বাড়ায় তখন বুঝবি। আর সদকা তো তারুদ্দুল বালা, দান সদকা করলে আল্লাহ বালা মুসিবত দূর করে দেয়। আমার মাইকের মধ্যে আদায় করার লোক আছে? আমার মায়েরা, আল্লাহ যেন মা ফাতেমার সঙ্গে আপনাদের জান্নাত দেয়। আপনারা বেশি বেশি করে দান করবেন। আল্লাহর আরেকজন বান্দা পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। যারাই পাঁচশো টাকা দান করতেছে আল্লাহ কোরআন অনুযায়ী তাদের দানকে কবুল করে নেন। আরেকজন পাঁচশো টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। এই মাদ্রাসার কমিটির সভাপতিকে, মাদ্রাসার সভাপতি সাহেব,
আছে, চলে গেছে।
আপনি যে সহসভাপতি, আপনি কিছু দিচ্ছেন না দিবেন?
না, আমাদের বলা লাগবে না, আমরা এমনি দিব।
এমনি দিবেন? এটা চাই তো ভুল করলাম,
না, দেওয়া লাগবে, খাওয়া লাগবে না আপনার।
তাই চা বলে লাগবে। হ্যাঁ, আমি জানি না দুপুরবেলা না কখন হালখাতা হচ্ছে, জানি তো। শোনেন, ভালো গাড়ির মধ্যে টিকিট হয় না তো, ভালো গাড়ি গাড়ির মধ্যে টিকিট হয়। প্রত্যেকটা ভালো বাসে দেখবেন কাউন্টার থাকে, এরা কাউন্টারে কাম করছে ভাই। এখন লোকাল বাসের মতো ভিতরে চলে ক্ষমতায়, টিকিট আগেই কাম সারছে।
আমাদের আমাদের এক ভাই মারা গেছে, ওর ওয়াইফ এক হাজার টাকা দিচ্ছে, দশ হয়েছে।
দেখেন, স্বামী মারা গেছে, তার বউ দোয়া চাইয়ে দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করেছে। আল্লাহ বিবির দানের কারণে স্বামীর কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। জোরে কান আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। কেরে ব্যাগের আদায় শেষ শেষ, মাশাআল্লাহ, সোনার বাংলাদেশ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা এই ভাইজান কি খাতা খালি খালি ফেরত দেবেন? চিন্তা করে দেখেন, এখানে লেখা মানে জান্নাতের খাতায় লেখা। একটা মন ধান দেওয়ার কোনো লোক নাই। আল্লাহ আল্লাহ নবীর এতিম মাদ্রাসায় ধান দিবে, আল্লাহ তার আবাদের মধ্যে বরকত দিয়ে দিও। জোরে কর আমিন। আর যদি মনে করেন ধান কাটা তুলিছে হুজুর, ধানের যে দাম, আল্লাহ কয় কলে পড়ত যাবি, পা পিছলা পড়বি, মাজা ভাঙবি, কমপক্ষে একশো মন ধান না বেচলে তোর মাজা ঠিক হবি না। জোরে কর কথা কর না কেন? আল্লাহ পারে কি পারে না? একটা মন ধান দেন। আর সদকা তো তার উদ্দুল বালা, সারা বছরের বালা মুসিবত থেকে আল্লাহ যেন আপনাকে আপনার আবাদকে হেফাজত করে। জোরে কর আমিন। একটা মন ধান একজন হাত তোলেন, এই খাতালে ফেরত যাবি একেবারে একটা লোক। এই যে দেখেন মুরব্বী, দেখছেন কি নাম বাবা সোনার সান?
আব্দুল সবুর খোরশেদ কয় মন? দিবারই পায় না, আবার দিছে তা আবার কয় হবি না। কয় মন বাবা? আমার ভাই পিছন দিকতে বলতেছে এটা আমার ভয়রা, আপনি আমার মতি ভাইয়ের ভয়রা, তো পাঁচ মন দেন ভাই, আপনি আমার বড় ভাই, দিবেন না? এক মনের একটু বেশি করেন, দুই মন করেন। হাজী সাহেব মানুষ, আল্লাহ যেন আবার ওমরা করার তৌফিক দেয়, ধরে আমিন। দুই মন বাবা হবে? হ্যাঁ, ইরি দুই মন। আচ্ছা ঠিক আছে, তাই লেখেন। আল্লাহু আকবার। আলহাজ মোহাম্মদ আব্দুল সবুর খোরশেদ সাহেব দুই মন ধান, জোরে বলেন মারহাবা। দেখেন তো ওনার আশেপাশে আর কোন লোক আছে?
মা বোনদের একটু বলে দেন আবার।
আপনি এক মন, কি নাম বাবা? সাইদুল ইসলাম ভাই আমার এক মন ধান, করে বলেন মারহাবা। তিন মন হয়ে গেছে। আর একজন আল্লাহর বান্দা বলেন, বলেন বলেন, সব দুনিয়াতে থাকবে, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে, ডানে কবর বামে কবর নিচে কবর আছে যে, উপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাইজিদ বুস্তামি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, ওই কোরআনের তেলাওয়াত পতিতা মেয়ের কানের মধ্যে ঢোকে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। এতক্ষণ ধরে মেয়েটা সাজতেছিল, এবার কোরআনের তেলাওয়াত শুনি মেয়েটা মাথায় ঘোমটা দিয়া বাইজিদ বোস্তামির পিছনে বসে গেছে। বাইজিদ বোস্তামির পিছনে বসে গেছে। বাইজিদ বোস্তামি তাকায় দেখে মেয়েটা সামনে নাই, মেয়েটা পিছনে বসে গেছে। কিছুক্ষণ পরে মেয়েটা বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমি খারাপ মেয়ে, কিন্তু আপনি হলেন ভালো মানুষ। এই দুনিয়াতে কোনো ভালো মানুষ আমার ঘরের মধ্যে ঢোকে নাই, আজকে প্রথম আপনি আমার ঘরের মধ্যে ঢুকে আপনি নামাজ পড়ে আমার হেদায়েতের দোয়া করলেন। ওগো আল্লাহর ওলি, আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, সেই কোরআনের শব্দ শোনার সঙ্গে সঙ্গে ওয়াজিলাত কুলুবুহুম, আমার অন্তরের মধ্যে তড়পড়ানি শুরু হয়ে গেছে। আপনি বলেন আমার নানি হলো পতিতা, আমার মা ছিল পতিতা, আমি পতিতার ঘরের একজন খারাপ পতিতা মেয়ে, আল্লাহ কি আমাদের মাফ করবে? বাইজিদ বোস্তামি বললেন, মা, আল্লাহ পাপকে ঘৃণা করে কিন্তু পাপীকে ঘৃণা করে না। পাপী যদি তওবা করে, ঈমান গ্রহণ করে তওবা করে ভালো হয়ে যায়, আল্লাহ তার জীবনের তামাম গুনাহ মাফ করে দেয়। যারা মাগরিব এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন, আপনারা তওবা করেন যে ফজর থেকে আমরা বাকি জীবনে একটা ওয়াক্ত নামাজ বাদ দিব না। আল্লাহ বলে, বান্দা, এই নিয়ত করার সঙ্গে সঙ্গে তুই যত নামাজ না পড়ার পাপ হয়েছে আমি সব পাপকে মাফ করে দিলাম। কি কন, তওবা করা যায় কি যায় না? ফিরে আসা যায় কি যায় না? এতদিন মানুষের তৈরি আইন দেয়া আমাদের দেশ চলেছে, এখন আল্লাহর আইনে চলবে, আল্লাহর দল আমরা করব। ফিরে আসার দরকার আছে না নাই? জোরে কেন আছে না? ফিরে আসি আমরা, সারা জীবন আমরা শয়তানের দলে থাকবো না, আল্লাহর দলে ফিরে আসার জন্য তওবা করবেন। আল্লাহ পাপকে ঘৃণা করে কিন্তু পাপীকে ঘৃণা করে না। বায়েজিদ বললেন, মা তুমি তাহলে কলমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। মেয়েটা তওবা করে বাইজিদ বোস্তামির পিছন থেকে যখন চলে যায়, বাইজিদ বোস্তামি যে ঘরের মধ্যে ঢুকছে, ওই ঘরের দরজায় এসে শত শত যুবক মুরব্বী, তেলতেলা গোয়েন্দার, খসখসা গোয়েন্দার আছে না নাই? কে রে বাইজিদ, মাথার টুপি দিয়ে এক হাঁটু দাড়ি নিয়ে পতিতার ঘরের মধ্যে ঢুকছে, বাইজিদ দরজা খোল। সবাই মনে করতেছে বাইজিদকে আজকে উচিত শিক্ষা দিবে, এই মনে করে দরজায় যখন চিল্লা চিল্লি করে, বাইজিদ বোস্তামি দরজা খুলেছে, খোলা মাত্র একজন যুবক ঘরের মধ্যে ঢুইকা দেখে গোটা ঘর মেশক আম্বরের সুগন্ধ। জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহ তোমার একজন বান্দা দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। দেন ওরা দেন। আর একটা কোরআন বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। জোরে কন আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। হুজুর, মেয়েটা গেল কোন জায়গায়? বাইজিদ বলতেছেন গুমরাহির পথ ছেড়ে মেয়েটা কোন হেদায়েতের রাস্তা। কোন রাস্তায়? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আহ, সবাই চিন্তায় পড়ে গেল, মেয়েটা তাহলে গুমরাহি রাস্তা বাদ দিয়ে হেদায়েতের রাস্তায় চলে গেছে। বাইজিদ বোস্তামি চলে আসলেন তার দরবারে। গোটা দরবারে কোনো মুরিদ নাই, জোরে কোন কি নাই। বাইজিদ বোস্তামি কোন একদিন সেজদার ভিতরে জানতে পায়, বাইজিদ খারাপ জায়গায় যায় না, তার কোরআন নিয়ে যাইয়া ওই পতিতার ঘরে এমন হেদায়েতের আলো, মেয়েটাকে আল্লাহ ফাতেমার সঙ্গে কবুল করেছে। এখন আপনারা বলেন, এ কোরআনের পাওয়ার আছে না নাই? কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, এ হাফেজি মাদ্রাসার জন্য আর কোনো চাঁদা কালেকশন করা লাগবে না, আর কোনো ভিক্ষা করা লাগবে না। দরকার হলে প্রাইমারিকে কবর দেওয়া হবে, আর প্রাইমারিগুলোকে হাফেজি মাদ্রাসা চালু করা হবে। জোরে কোন ঠিক কিনা? মুসলমানের জন্য সর্বোত্তম যে শিক্ষা, সেই শিক্ষা হলো কোরআনের শিক্ষা। তারপরে ইংরেজি, বাংলা, অঙ্ক যা ইচ্ছা শিখো, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে শিক্ষা শুরু করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? প্রথম কথাই হলো একরা। একরা মানে কি? পড়েন, পড়া। বিসমি রব্বিকাল্লাযী খালাক, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে সে আল্লাহর নামে পড়ো। আল্লাহর আরেকজন বান্দা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন, জোরে কোন আমিন। যারা দাঁড়ায় আছেন সবাই বসেন, এখন মোনাজাত হবে, সবাই বসেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। মোনাজাত করে দিলাম ভাই। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাবুদ, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম হায়দার আলী, যিনি আমার বাড়িতে গিয়েছিলেন আজকের মাহফিলের দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ গো, আমি তার বাড়িতে আসলাম, কিন্তু তিনি আর বাড়িতে নাই, বাড়িওয়ালা নাই রে বাড়িতে। আল্লাহ গো, আজকে সে মাদ্রাসার পাশে গোরস্থানে শুয়ে আছে। ও মাবুদ, আজকের এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারক আল্লাহ তুমি কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনে কেরাম, তাবা তাবিনে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে, আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুখুনি মা, বাবা যাদের কবরে গেছে আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। এ মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করো। মাদ্রাসার জায়গা দিয়া জমি দিয়া প্রায় চার বিঘার চাইতে বেশি জায়গা মাদ্রাসার নামে ওয়াকফ হয়েছে। মাবুদ মেহেরবানি করে কিয়ামত পর্যন্ত মাদ্রাসাকে কবুল করে নাও। যারা মাদ্রাসার দেখাশোনা পরিচালনা করতেছে আল্লাহ তাদের সকলকে এই মাদ্রাসার মুহিব্বিন হিসাবে কবুল করে জান্নাতের মালিক বানাও। আল্লাহ মাদ্রাসায় দিনের বেলা যারা দান করেছে, রাত্রেবেলা যারা দান করলো, আল্লাহ সকলের দানগুলোকে জান্নাতের বিনিময়ে কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত সহসভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের মাহফিলের আলেম ওলামা হাজী সাহেবগণ, আল্লাহ যুবক কচি কাঁচা মাসুম বাচ্চা, পর্দার অন্তরালের মা বোনেরা, সকলকেই আল্লাহ কবুল করো। আল্লাহ ভারতের আগ্রাসী ভূমিকা থেকে আমাদের বাংলাদেশকে হেফাজত করো। ও মাবুদ মাওলা, গোটা পৃথিবীর মানচিত্রে মুসলমান যেখানে বিপদে আছে আল্লাহ মুসলমানদের হেফাজত করো। বিশেষ করে ফিলিস্তিনে মুসলমানকে আল্লাহ তুমি হেফাজত করো। বাইতুল মুকাদ্দাস মুসলমানকে ফিরায় দিয়া পৃথিবীর মানচিত্র থেকে ইহুদিদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আল্লাহ ইসকন হিন্দু একটা উগ্র গ্রুপ আমাদের মুসলমানকে ধ্বংস করার পায়তারা করতেছে। আল্লাহ তুমি সব ক্ষমতা তোমার হাতে, আল্লাহ আমাদের কিছুই নাই। আমাদের ইমানের দিকে তাকায়া বাংলাদেশের সমস্ত চক্রান্তকে তুমি দূর করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে আবার দোয়া করি মরহুম হায়দার আলীর জন্য। আ তার ছেলেটা মাদ্রাসার দায়িত্ব নিয়েছে, আল্লাহ বাবার মতো তাকেও মাদ্রাসার পক্ষে কাজ করে আল্লাহ জান্নাতকে ঠিকানা বানায় দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ মাদ্রাসার মহতামিম, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার তালবেলেম আল্লাহ সকলকেই তুমি কবুল করো। এতগুলো মানুষের মধ্যে যার গোরস্থানে দোয়া করছি তো, যারাই শুয়ে আছে পৃথিবীর যেখানে, বেশ করে খাস করে এই গোরস্থানে প্রায় দুইশোর অধিক কবর আছে আল্লাহ যারাই গোরস্থানে শুয়ে আছে আল্লাহ সকলার কবরকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও আল্লাহ। এখন একটা মিনিট নিজের চিন্তা করেন, ওনারা তো কবরে গেছে, আমাদেরকে তো যাওয়া লাগতেছে নাকি কোন? যে কোনো মুহূর্তে আমাদের যাইতে হবে। কবে আমাদের মৃত্যু হবে জানি না, তবে তোমার দরবার করি যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি করে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ।